কই বছর থান? এইটি সেভেন, সাতাশিতম জন্মজয়ন্তী আমার আমার শ্রদ্ধেয় ব্রজেন্দ্র সিংহ গিরক। তার পরিচয় মাতানির প্রয়োজন নেই, হাবিও মাতলা বা দুনিয়া হানি চিনি। তা কবি, সাহিত্যিক, তার ইনস্টিটিউট আগো যেসা দিলীপে মাতেছে ওসাথে তার ইনস্টিটিউট আগো। তার কথা, তার নাংহানি এত ব্যাপক, ও তার ব্যাপকতা মাটিক জবর, ওহানরে বিশ্লেষণ করানির ক্ষমতা কথা খানা না হইতে এটা তাই তার যদি আলোচনা করা নিয়ে তার বিস্তারভাবে হবা করে বইয়া তোমার সেমিনার কিতাব বইয়া পিছেতে তার প্রত্যেকখান ব্যাপার, প্রত্যেকখান বিষয় আলোচনা করানি থক।
এক্সেলেন্ট।
ভবিষ্যতে ভবিষ্যতে মি এহানি করুবি তার এসাদে ঠিক আছে, এহানে এহান শোভাযাত্রা হান বলানিয়া করে, শুভযাত্রা হান বলানিয়া করে তার গিরকর এলা, গিরকর ইয়ে তোমার এলা, কবিতা, ছড়া এটা পাঠ করিয়া এহানি শুরুয়াত হান। কিন্তু মি মি হান মোর একদম আন্তরিক আবেদন হান পরে তার তার গিরকর যে তার বিষয়, যে বিষয় বিস্তার আলোচনা করা নিয়ে বলিয়া তার তার নামে সেমিনার কিতাব বইয়া ইয়ে করলে, যে জিনিসটা আলোচনা করলে হাবি মানে হাবি বিজ্ঞ জনরে ডাহিয়া আর আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী ছাড়া বাইরে তো আর বিজ্ঞজন যেটা আছে, যেটা হার পাশে তার তারে রেসপেক্ট করতারা, তার তার স্থান হান কি হান তানু হারপাসি, তানুরে ডাহিয়া ইয়ে সেমিনার করানি এহান মোর আবেদন হান তাই কইলে। আর কাহান তাই এবার গিরি গিথানির তাং তো মি ইয়াথাং খানি নেনামন আসু কিয়া বলে মি ব্যক্তিগত কথা কথা মাত মাত শুনতে শক্তি লাগে, ব্যক্তিগত কথা কথা মাতানি মন আসু, কারণ ব্যক্তিগত না হলে গিরকর যে সান্নিধ্য যে কিসাদে সান্নিধ্যর কথা মাতে না তো হাতে মোর ব্যক্তিগত কথা কথা মাতুই।
ব্রজেন্দ্র কাকারে আমি কাকা কাকু কাকু বলে ডাকি। তার লগে যে যে আত্মিক যে সম্পর্ক হান মোরতা আছিল উহান কাকু হার পাশে কাকি হার পাশে বা তাই মি হার পাশে। সব সময় আমার ঘরে আহি মি হাইলাকান্দিত গেলুগা কবি কবিতার আসরে, হাইলাকান্দির কোনো কবিতার আসরে মনে বার ডাহের রুবি আহিস। কিন্তু যাই হোক হাবিতাও সাংসারিক বন্ধন ধার ওয়ানক আমি কোনোদিন তার কথাটা থনা না রেছু। তবে হ্যাঁ, হাইলাকান্দিত গেলগা তার গড়ে যেটা গেলুগা গেলুগা মানে খানা পিনা হাবিতা তার লগে যে আত্মিক সম্পর্ক হেন যেন আছিল উহান হুদা হুদা তার লগেই না গই। যেভাবে আমি মি বাঙালি সংস্থা আনাত আছো, নন্দিনী সাহিত্য চর্চা কেন্দ্র, ও সাহিত্য চর্চা কেন্দ্রর যেটা মোর বান্ধবী আছিল ও তার যেমন ঝুমুর পাণ্ডে, ঝুমুর পাণ্ডে নন্দিনীর গোনাগই, কিন্তু she is a great writer. তেই জাগাত জাগাত আস্থা ভারতবর্ষ চষিয়া বুলি দিব, তেই গল্পর গল্পকার গো, সাহিত্য সাহিত্যিক গো, তেই অনেক ইয়ে পাছে। প্রত্যেক বছর তেই ইয়া কেহান অ্যাওয়ার্ড কিতাব আইলিও। আমি কিতা করলাম গান্ধীবাগে শহীদ দিবসে আমি তেই মি কাকলি রায়বর্মন তেও গুণগ্রাহী গো ব্রজেন্দ্র কাকুরে হাদিগত আক্রম পাছিলাম তা গান্ধীবাগে গিয়া শহীদ দিবসে পেয়া দে হাবি বইলাম চাইরো বাড়াতে হাবি বইয়া ফটো তুলতে উপেত কিন্তু সাক্ষী আছিল গো ফুপার জিলক ডাক্তার কি নাম ঋতু, তেই হঠাৎ কুম্পিত আইলি, তেই দেহি তেই দাদুরে বুকত বইয়া আমি বইয়া ফটো তোলাত লাগেছি।
ঋতু।
হাতে যাই হোক প্রায় আমার ডাক্তার মোর স্বর্গীয় হাজবেন্ড স্বামী ডাক্তার দেবেন সিনহা গিরকে প্রায় তাই রাখ দিল, তার লগে আইয়া আমার ঘরে প্রায় আহি। হাতে তা হঠাৎ মৃত্যুর কতদিন আগে গিয়া আমি দেখা করি আইলাম, তার অবস্থা হান দিয়া আইয়া কিতাও টোটা নালো মাটি টোটলো মাটি কি করলো মানুষ যে এত অসহায় অবস্থা আয়া হদে আমি গড়ে বইয়া ইহান ইমি ওতে আমিও কলম চালি তারা আমিও কলম গো চালিয়া ওতে ইয়ে করলো। কতদিন পিছে এ মাটি কলম গনি কুলিল মানুষ কলম গো মাটি হঠাৎ বন্ধ পড়িল না, এহান তার আত্মা গই কি সাথে জানলো তা তা থাইলিস তা আর তাও আর তাও নিকুললুইস কিয়া মাটির তলায় গিয়া গিয়া পড়িল তা এসাথে ভাবনা হানা হানতে। গত বছর গত বছর বঙ্গীয় সম্মেলন সাহিত্য বঙ্গীয় সাহিত্য সম্মেলন অসে উপেত যে বাকা আমার এত ডাক দিলা নাই যে মি অ্যাকচুয়ালি মিও পিছিয়ে গিয়ে আমার ঠার ইগানে করলো তা আমি তো পড়লা তুই বাংলা কবিতা কিতা এটাই করলু হানতে মোরে ডাকলা মহুয়া রায় মহুয়া চৌধুরী মি পয়লাকার দিনে ডাহাছিলা বা আর আমার লগে কত হান ডাহাছিলা ডাহিয়া উপেত আমার হাবিরে পাটা স্বরচিত কবিতা পাঠ ডাকলা ডাকলা হানতে মহুয়া চৌধুরী মহুয়া দিও দিল দুহান মি গিয়া আহান পাকলুয়া সময় নেই দুহানোর পাকলুয়া পিছেদের পাকল আনি পিছে এজ ইউজুয়াল তানু বিশ্বতোষ এইচ ও ডি আছিল ইউনিভার্সিটির বাংলার তপদিরর পিছেদে তা আসিল তা আহিয়া মি ধন্যবাদ বলিয়া নিকুলতে তাই আদরে একটু দাঁড়াও একটু দাঁড়াও আহিয়া মোরে মারল উনি মোরে কথা মারল উনি পদ্মজা পদ্মজার কথা না বললে হবে না। ব্রজেন্দার ব্রজেন্দাপুরে কিন্তু এই প্রথম কিন্তু পদ্মজা এলো, পদ্মজার কবিতা ব্রজেন্দা আগে লিখতেন, এখন পদ্মজা লিখছে। বাকি হান মাতলু হান মাতানি ঠিক নেই, নিজে নিজে মাতানি হাতে লইতে গেতে আসলে ইয়ারি হান হতায় ও পেট ওদের মোমেন্টও যে দিলা মহুয়া চৌধুরী দিলা মোরও দিলা মোমেন্টো কবি হিসাবে ও মোমেন্টো দিলা ও মঞ্চ হতে কবি ব্রজেন্দ্র কুমার সিংহ মঞ্চ গোস ওয়ান আমি না হেলা দাস মানে তার কথা আকহান লাইনে দুহান লাইনে মাতিয়া উতা না হইত, উতা না তার কথা মাটিক সীমিতভাবে না হানতে আজি তারে তার শ্রদ্ধার শ্রদ্ধাঞ্জলি তারে শ্রদ্ধাঞ্জলি দিতে দিতে গিয়া মি আজি তার নিঙে মি হান ই করিয়া আনেছু। যেহেতু তা রবীন্দ্রনাথর নিয়াম ইয় অনুরাগী গো, উহার আমি রবীন্দ্র আহান রবীন্দ্র রচ ইয় আহান এলাহান ইয়া করে ওহান ও ওহানরে ট্রান্সলেট করিয়া মি আনেছি, ওহান পাকরানি মনাছু। আর যেহেতু তা বাংলার বাংলা বাঙালির ইয়ত যে তা কতিহানি ওহান ওহান আমি আহি বলে দিয়েছি নাই দেহেসু হানতে যেহেতু যদি কি মনে নুই না পেতা লাল হইলুঙা করবাং, যেহেতু তা বাংলারই করেছিল হানতে ইয়োগ হানতে তার নিঙে তারই করা বাংলার আজ যে ফেব্রুয়ারি চলে একুশে ফেব্রুয়ারি দিন দিন হান আহের হানতে মি শহীদ শহীদর গজে বাংলা লো তা যেহানি করেছে ওহান পাকরতো পিছে দে মি মোর হি করা ওহান তারে কাত করিয়া লই করতো কোনো হাবিরিয়া থাকলো দিতু পাকর
হান্ড্রেড পার্সেন্ট।
পয়লা তার গিরকর ই করা শহীদর গজে বাংলা কবিতা পাঠ করি। কবি ব্রজেন্দ্র কুমার সিংহ। আকাশে মেঘেরা নেই, গাছে গাছে পাখিরা চুপ। আকাশে মেঘেরা নেই, গাছে গাছে পাখিরা চুপ। এই বুঝি কে এসে তাদের গান নিয়ে যাবে ছিনিয়ে বারুদে। এই বুঝি কে এসে তাদের গান নিয়ে যাবে ছিনিয়ে বারুদে। মাটিতেও বিষণ্ণ রোদ্দুর শুয়ে আছে, মাটিতেও বিষণ্ণ রোদ্দুর শুয়ে আছে, একাদশ প্রাণ এই মাত্র ঝরে যাবে রক্ত হয়ে আলোর শরীরে। ঘাতক জানে না।
দে কি তনে হুনিয়ার হব্বা করে দে।
ঘাতক জানে না বন্দুকের নল যেতেও পারে না তত দূর। ঘাতক জানে না বন্দুকের নল যেতেও পারে না কত দূর, তত দূর, যত দূর গিয়েছে মায়ের ভাষা। ঘাতক জানে না বন্দুকের নল যেতেও পারে না তত দূর, যত দূর গিয়েছে মায়ের ভাষা।
বাহ।
এগারোটি প্রাণ জেগে ওঠে এগারো লক্ষের কণ্ঠে, জলে স্থলে আরো কত লক্ষ মানুষের বুকে। না, কেউ মরেনি, সবাই রয়েছে জেগে অন্তরের অতন্দ্র প্রহরী। পাখির গানের মতো বেঁচে থাকবে, পাখির গানের মতো বেঁচে থাকবে মায়ের ভাষাও। ধন্যবাদ।
বাহ, এক্সেলেন্ট। আমার ঠারর ঔহান।
এবাকা তারে তারে শ্রদ্ধাঞ্জলি দেনারকা মি ইহান রবীন্দ্র অনুবাদ আহান করেছু, উহানর পাকরিয়া জিঙ্গা। যে এহান গিরকর আজি তা নেই যে উহানর লগে সিমিলারিটি থইয়া আছে। যেবাকা না পড়তই মোর কাকের চিহ্নান এ পথে, যেবাকা না পড়তই মোর কাকের চিহ্নান এ পথে, তি না মি না বেইতু, মি না বেইতু মোর খেয়ার নৌগো ও পথে। চুকা দিতেও বেসানি লনা, মিটা দিতেও লেনা দেনা, গাঠতই হাবি আনি জানি এ পথে, ও পেত নাওতে মনে থইলে। তেরার বেদে চেয়া চেয়া নাওতে মোরে ডাকলে, তেরার বেদে চেয়া চেয়া নাওতে মোরে ডাকলে। যেবাকা পুলইতই ধুলি তানপুরাগর তার গাছিত কাটালতে, যেবাকা পুলইতই ধুলি তানপুরাগর তার গাছির কাটালতে, কাটালতে উঠতই গরর ইথলহানি, কাটালতে উঠতই গরর ইথলহানি, আহা পুলইতই ধুলি। ফুলর বাড়িত বনর গাছর হাসতই উপেই বনর গাছে, ইশাঙে বুঝতই লকপানির কাদা গবুজে।
ইসাঙে বুঝতই লকপানির কাদাগা উর্জে, ওপেই মোরে নাউতে মনে থাইলি, উপেই মোরে নাউতে মনে থইলি, তেরার বেদে চেয়া চেয়া। জেফির এসাদে করে বাজতই বাসি এ মালঠেপে, জেফির এসাদে করে বাজতই বাসি এ মালঠেপে, এলই তই দিন এলই তই এলই তই দিন, যেসাদে আজি এলোরে দিন, যেসাদে আজি এলোর এদিন। গাটে গাটে খেয়ার নৌগো এসাদেতে এসাদেও দিন, উঠতই বুঝে খেলতই রাহাল এলোপুকে, উঠতই বুঝে খেলতই রাহাল এলোপুকে, উপেই মোরে নাউতে মনে থইলে। উবাকা কুঙ্গই মাত্তই ও রাতিফু নেই মিতে, উবাকা কুঙ্গই মাত্তই ও রাতিফু নেই মিতে। হাবি খেলা হাবি খেলা করতই খেলা এরে মিতে। কুঙ্গই মাতের ও রাতিফু নেই মিতে। নুয়া নাঙে ডাক্তাই মোরে বাত্তাই, নুয়া নাঙে ডাক্তাই মোরে বাত্তাই, বাত্তাই নুয়া বাহু কন্যায়, আহিতৌ জিতৌ গা চিরদিন ঔরে মিতে। ধন্যবাদ।
বাহ বাহ বাহ, এক্সেলেন্ট। আজি আমার স্বর্গীয় ডক্টর দেবেন সিনহার সহধর্মিণী পদ্মজা সিংহ গীতানক নিয়াম নিয়ামপাড়া নিয়ামপাড়া বড়মাপের
কবি পদ্মজা সিংহ গিথানক বারো বাচিক শিল্পী পদ্মজা সিংহ গিথানক গিথানকর মি অন্ধ ভক্ত আগ আজি বারো গিথানকরে অপূর্ব
তে কবিগ আজি গীতানকে আজি অজা ব্রজেন্দ্র অজার জন্মদিনে এই অপূর্ব পরিবেশনাহান আস্তা স্টেজগো মুগ্ধ করিল, স্তব্ধ করিল গীতানগরে।
পরিবেশনা আমার হাবিরে সমৃদ্ধ করল। গিথানকরে মঞ্চগত করি ক্ষমা জানাইয়া গিথানকরাং কৃতজ্ঞতা জ্ঞাপন করল। এবার আমি খাঙ্গা গিরকর ব্যাপারে আরেকখানি বিস্তৃতভাবে হারপানি আমার তা কর্তব্য।
ধন্যবাদ।
যে গিরকর স্মৃতিচারণ বিস্তৃতভাবে হারপেই বললে এতার কাবুলিয় বিশেষজ্ঞ দুগাও আছে। গিরকর খুল্লা বেয়ক সুধাংশু শেখর সিংহ, নারায়ণ সিংহ গিরক আমার হাদিত উপস্থিত আছে। গিরকরান্ত গিরকর ব্যাপারে আর একখানি।